ভাই রে ভাই, আমি বলছিলাম শুধুমাত্র খানকায় বসে থাকলে চলবে না। হয়তো আমরা রবির বাজার থেকে ফিলিস্তিনে যাইতে পারবো না, বিমান ভাড়া নাই, সুবিধা নাই, কিন্তু একটা কথা বলতে পারি, আমার মনে হয় রাত্র দেড়টার পরে যারা মাহফিলে বসে গেছেন, আজকে খোলা আকাশের নিচে যত রাত হচ্ছে ততই তাহাজ্জুদের টাইম হচ্ছে, কথা কোন ঠিক কিনা? ওই তাহাজ্জুদের নামাজের টাইমে যদি আমরা বাড়িতে যাইয়া দুই রাকাত চার রাকাত আট রাকাত নামাজ পড়া আমার আল্লাহরে যদি ডাক দিয়া কই, আল্লাহ আবাবিল পাখি পাঠাইয়া যেমন করে তোমার খানায় কাবা রক্ষা করছ, ওই তোমার মুসলমানদের প্রথম কেবলা মসজিদ আকসাকে তুমি রক্ষা করো। এইভাবে বিনাইয়া বিনাইয়া কান্দা কান্দা চোখের পানি ফালাইয়া যদি আমরা আল্লাহর কাছে বলতে পারি, ও আল্লাহ, ও রবির বাজারের বাবা, জবানটা খুলে কন্যা আল্লাহ, তিনবার কোন আল্লাহ। এইভাবে যদি বিনাইয়া বিনাইয়া রবের কাছে ডাকতে পারি, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানরা রক্ষা করো, এক একটা চোখের ফুটা পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হতে পারে কি পারে না? মুসলমান বীরের জাতি, মুসলমান পরাজয় বরণ মানে নাও। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষ, তোমরা নিরাশ হইও না, তোমরা হতাশ হইও না, দুঃখিত হইও না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। এখন রবির বাজারের মানুষ বুকটা ফুলাইয়া কন, আমরা কি মুনাফিক না মুমিন? আর জোরে কন। যদি মুমিন হন চিন্তা করবেন না, আকাশে যেমন চাঁদ আছে, চাঁদ আলো দেয় কি দেয় না? মাঝে মাঝে চাঁদের সামনে মেঘমালা আসে, এই মেঘমালা বাতাসে আল্লাহ উড়াইয়া দিয়ে আবার চাঁদ যেমন করে ফুটে ওঠে। আরে মুনাফিক যারা আছে মুমিনের চতুর্পাশে থাকতে পারে, থাকুক না কেন, আমার আল্লাহ বলে মুনাফিকরা যদিও তোমাদেরকে অন্ধকারে নিমজ্জিত করার ষড়যন্ত্র করে, তোমাদের অন্তরে যদি ঈমান থাকে আর আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাব।
আল্লাহু ওয়ালি। কোরআন শরীফ পড়লে খারাপ লাগবে নাকি কষ্ট হবে আপনাদের? আমি কিন্তু ভিন্ন দিকে যাব না, আজকে এক ধার এক ধাসে ওয়াজ শেষ করবো ইনশাআল্লাহ। কোন আমি যখন তেলাওয়াত করবো আপনার আল্লাহরে ডাক দিবেন। আরে বাবা, এমন হতে পারে এখানে বহুত ওলি আল্লাহ বসে রয়েছে, তাদের উসিলা আমাদের দোয়া কবুল হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? আর আজকে আপনারা কতটুকু খুশি আমি জানি না, আপনাদের চাইতে বহুত খুশি হলো এই রবির বাজার আশেপাশের গুরুস্থানের মানুষগুলা। কথা কোন ঠিক না বেঠিক? আমি তেলাওয়াত করছি, জুড়ে সুরে মহব্বতের রবকে ডাক দিবেন ইনশাআল্লাহ। কোন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। শান্তি লাগছে?
যতই তুফান আসুক,
আমার নামে কি মামলা হইছে জানেন না আপনারা? আমি কি পলাই গেছি গা? এই কবজার দাম আসেনি? এই কবজার দাম আসেনি?
কারণ আছে আছে। আরে এই কবজা দিয়ে কখনো রাসূলুল্লাহর বিরুদ্ধে একটা কলম লিখি নাই, এই কলম দিয়ে কখনো রাসূলুল্লাহর বিরুদ্ধে একটা কালি দিয়ে কিছু লিখি নাই, এই জবান দিয়ে কখনো আমার রাসূলের বিরুদ্ধে কথা বলি নাই। এই জন্য সুন্নি জামাতের আশিক রাসূলদের জবানের দাম আছে, কলমের দাম আছে, হাতের কবজার দামও আছে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
আমরা চোর না।
আমরা সকালে এক কথা কমে, বিকালে এক কথা কমো, আমরা ওই রকম মুসলমান না।